আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী একটা কনফিউশনের মধ্যে রয়েছো যে ভাইয়া আমার এইচএসসি পরীক্ষায় মোটামুটি একটা রেজাল্ট চলে আসছে, কিন্তু আমি অপশনাল সাবজেক্টে ফেল করেছি বা আমি অপশনাল সাবজেক্টে পাস করতে পারিনি, আমি কি বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিতে পারবো? বা এই ব্যাপারে যদি এ টু জেড একটা গাইডলাইন দিতেন তাহলে আমরা অনেক বেশি উপকৃত হতাম। তো আজকে আমি এই ব্যাপারে একদম এ টু জেড তোমাদেরকে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনো আমাদের shopner pathshala সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আজকে কিন্তু আমি তোমাদের এর পরবর্তীতে আরো কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দিব যে কম জিপিএ নিয়ে তুমি কোথায় পরীক্ষা দিবা বা এডমিশনের পুরো যে প্রসেস গুলো রয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটি টার্গেট করে যে শর্তগুলো রয়েছে, এগুলো নিয়েও কিন্তু আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। কাজেই এখনো যারা আমাদের shopner pathshala সাবস্ক্রাইব করো নাই ভাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তীতে আমি যখনই ভিডিও দেই না কেন তুমি যেন সবার আগে পেয়ে যাও। ওকে, আচ্ছা, তো একটু খেয়াল করতে হবে যে এই যে আমাদের যে ব্যাপারটা চলে আসতেছে যে অপশনাল সাবজেক্ট, এখানে ফেল বলতে আমরা কি বোঝাচ্ছি? তোমাদের আমি একটা জিনিস ক্লিয়ার করে দেই, তোমাদের যে রেজাল্ট থাকবে তুমি ওখানে দুইটা জিনিস দেখতে পারবা, একটা হচ্ছে উইদাউট উইদাউট ফোর সাবজেক্ট, একটা হচ্ছে উইথ ফোর সাবজেক্ট। আমি একটু লিখে দিই তোমাদের জন্য, তুমি এই লেখাটা দেখবা, একটা হচ্ছে উইদাউট উইদাউট ফোর্থ সাবজেক্ট, ঠিক আছে? তো এই যে উইদাউট ফোর্থ সাবজেক্ট, আরেকটা তুমি লেখা দেখবা যে উইথ উইথ লেখা দেখবা যে উইথ ফোর সাবজেক্ট। এটার মানে হচ্ছে তুমি দেখবা যে এখানে তোমার যখন ফোর্থ সাবজেক্ট সহ তোমার রেজাল্টটা দেওয়া আছে তখন মনে করো তোমার আসতেছে ফোর পয়েন্ট ফাইভ, এবং যখন তোমার উইদাউট ফোর সাবজেক্ট ছাড়া তখন তুমি দেখলা যে তোমার চলে আসলো ফোর পয়েন্ট টু ফাইভ। তার মানে যখন তোমার এই যে ফোর্থ সাবজেক্টটা যুক্ত হইলো, উইথ যখন যুক্ত হইলো, তখন তোমার জিপিএটা একটু কিন্তু বেড়ে যাচ্ছে, জিপিএটা বেড়ে যাচ্ছে। আবার যখন তোমার এই ফোর্থ সাবজেক্ট বাদ দিচ্ছ তখন তোমার জিপিএটা কমে যাচ্ছে। বাট এটা আসলে ম্যাটার করতেছে না যে তোমার উইদাউট, তোমাকে জাস্ট মেইনলি কোনটা লাগবে জানো, তোমাকে এই যে অনেক সময় বিভিন্ন ইউনিভার্সিটি বলে দিবে যে ফোর্থ সাবজেক্ট বাদে তোমার জিপিএটা কত, তাহলে এই যে তোমার যে জিপিএটা রয়েছে তুমি এইটা দিয়ে ক্যালকুলেশন করবা, ঠিক আছে? তোমার ফোর্থ সাবজেক্ট বাদে যে জিপিএটা, অনেকগুলো ইউনিভার্সিটি বলবে যে ফোর্থ সাবজেক্ট বাদে তোমার যদি এই জিপিএ থাকে তাহলে তুমি এই সকল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা, তাহলে তুমি এইটা কাউন্ট করবা। এখন ব্যাপারটা হচ্ছে যে ফোর্থ সাবজেক্ট বলতে অনেকের দেখবা, অনেকের তুমি একটু খেয়াল করলে দেখবা অনেকের বায়োলজি ফোর্থ সাবজেক্ট থাকে, অথবা অনেকের ম্যাথ ফোর্থ সাবজেক্ট থাকে, অথবা অনেকে দেখবা এটার পরিবর্তে কৃষি গুচ্ছ নেয়, মানে এই তিন চারটা আমাদের কি হইতে পারে, ফোর্থ সাবজেক্ট হইতে পারে। তো এখন আমি ধরে নিলাম যে তোমার বায়োলজি মনে করো তোমার মেইন সাবজেক্ট, বায়োলজি তোমার মেইন সাবজেক্ট, এখন ম্যাথ হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার অপশনাল সাবজেক্ট, এটা হচ্ছে তোমার অপশনাল সাবজেক্ট। এখন তুমি কোনো কারণে এই ম্যাথ সাবজেক্টের মধ্যে ফেল করছো, তো এখন ম্যাথ সাবজেক্টে ফেল করার পর তোমার জিপিএ চলে আসছে, এটা তুমি ফেল ফেল করছো, ঠিক আছে? ফেল তুমি কি করছো ভাইয়া, ফেল করছো, তুমি ফেল করছো। তো ফেল করার পরও তোমার জিপিএ চলে আসছে মনে করো ফাইভ চলে আসছে, কারণ অপশনালে ফেল করার পরও তোমার জিপিএ ফাইভ আসতে পারে, অনেকেই জিপিএ ফাইভ পাইতে পারে যদি তার অপশনালে ফেল আসে, বাট সবগুলো সাবজেক্টে সে যদি এ প্লাস পায় তার জিপিএ ফাইভ চলে আসবে। তো এখন এই যে তোমার জিপিএ ফাইভ চলে আসলো, তোমার মনে তোমার ভয় কাজ করতেছে ভাই আমি কোথায় পরীক্ষা দিতে পারবো, কোথায় পরীক্ষা দিতে পারবো না। একটু আসো, এই যে বুয়েট বাংলাদেশ, দেখো এই যে বাংলাদেশের সব থেকে যে টপ নচ যে ইউনিভার্সিটিটা বা সবার যেখানে পড়া টার্গেট থাকে সেটা হচ্ছে বুয়েট। তো বুয়েটে পরীক্ষা দিতে গেলে কিছু কন্ডিশন বলা থাকে যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টে এইটটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট একটা নাম্বার থাকা লাগবে। ধরলাম যে এই বছর এইটটি পার্সেন্ট বললো, তো তোমার তো সেক্ষেত্রে ম্যাথে ফেল রয়েছে, বা যখন বুয়েটে পরীক্ষা হয় দুটো ফরম্যাটে পরীক্ষা হয়, এখানে তোমার এমসিকিউ প্রথমে এমসিকিউ পরীক্ষা হয়, এরপরে তোমার সিকিউ লিখিত পরীক্ষা হয়। তো এই যে এমসিকিউ যে পরীক্ষাটা হবে সেখানে ফিজিক্স আর ম্যাথের পরীক্ষা হবে, তুমি তো সেখানে পার্টিসিপেট করতে পারতেছো না, কারণ তোমার এখানে তো অলরেডি ম্যাথে ফেল রয়েছে। তো সেই ক্ষেত্রে তুমি বুয়েটে কিন্তু পরীক্ষায় বসতে পারবে না, বুয়েটে তুমি পরীক্ষায় বসতে পারবে না। একইভাবে ইঞ্জিনিয়ারিং যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো তুমি পরীক্ষায় বসতে পারবে না, একইভাবে রুয়েটে পরীক্ষায় বসতে পারবে না, কুয়েটে পারবে না, চুয়েটে পারবে না। তবে তোমাদের জন্য সব থেকে বড় আশার বাণী হচ্ছে এই যে তোমার যদি ফেল আসে, তুমি ফেল করার পর ঢাকা ইউনিভার্সিটি যে রয়েছে ডিইউ, ঠিক আছে, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু পরীক্ষায় বসতে পারবা কিনা আসো একটু বোঝার চেষ্টা করি। তো আমি তোমাদের এই জিনিসটা একটু করে বোঝার এখন একটু করে চেষ্টা করবো। দেখো ঢাকা ইউনিভার্সিটিতে বেসিক্যালি যে জিনিসটা হয়, তোমার চারটা সাবজেক্ট উত্তর করতে হয়, এর মধ্যে বাধ্যতামূলক দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে তোমার ফিজিক্স, একটা হচ্ছে ফিজিক্স, এটা তোমাকে উত্তর করাই লাগবে, আরেকটা হচ্ছে তোমার কেমিস্ট্রি, আরেকটা হচ্ছে তোমার কেমিস্ট্রি, এই দুইটা তোমার বাধ্যতামূলক উত্তর করাই লাগবে। এর পরিবর্তে তোমার এই যে আর দুটো সাবজেক্ট রয়েছে, একটা হচ্ছে ম্যাথ আর একটা হচ্ছে বায়োলজি। এখন মনে করো তোমার এখানে ম্যাথ হচ্ছে অপশনাল, এটা হচ্ছে তোমার অপশনাল। এখন ওইখানে বলা আছে যে অপশনাল সাবজেক্টের পরিবর্তে তুমি বাংলা অথবা ইংলিশ উত্তর করতে পারবা। এইটার পরিবর্তে তুমি চাইলে এটার পরিবর্তে তুমি চাইলে বাংলা অথবা ইংলিশ উত্তর করতে পারবা। এই যে তোমাকে একটা সুযোগ করে দিল তারা, তো সেই ক্ষেত্রে তুমি মনে করো ফিজিক্স উত্তর করলা পরীক্ষা দেওয়ার সময়, কেমিস্ট্রি উত্তর করলা, বায়োলজি উত্তর করলা, ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংলিশের যে কোনো তুমি যদি একটা উত্তর করো, তাহলে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা এবং সাবজেক্টও পেয়ে যাবা। তবে এই ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো তুমি পাবা না, ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো পাবা না, বাট তোমার এটা পাওয়ারও দরকার নাই। অনেক সময় ম্যাথে তোমাকে কন্ডিশন বলে দিবে যে সিএসসি ট্রিপল পাইতে গেলে এইচএসসি ম্যাথে এত জিপে থাকা লাগবে, বাট তুমি তো এখানে ম্যাথ উত্তরই করতেছো না, তুমি তো বাংলা অথবা ইংলিশ উত্তর করতেছো। তবে এই ক্ষেত্রে প্রবলেম হবে না, তোমার যদি অপশনালে ফেইলও আসে ভাইয়া, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবা। একইভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখবা চারটা সাবজেক্ট ফিজিক্স এবং কেমিস্ট্রি উত্তর করাই লাগে, ম্যাথ এবং বায়োলজি তুমি চাইলে দুটোই উত্তর করতে পারবা অথবা দুইটার যে কোনো একটা উত্তর করতে পারবা। তো তুমি সেক্ষেত্রে যে কাজটা করবা, তুমি বায়োলজি উত্তর করবা আর ম্যাথ তোমার উত্তর করার দরকার নেই, কারণ ম্যাথ তোমার ফেল আসছে, তুমি তো রিলেটেড সাবজেক্টগুলো এমনিতেও পাবা না, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাকে যে কাজটা করতে হবে, তুমি যদি বায়োলজি উত্তর করো এবং মোটামুটি ভালো একটা নাম্বার ইনশিওর করতে পারো, সেক্ষেত্রে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষায় বসতে পারবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসতে পারবা। এরপরে জিএসটির মধ্যেও দেখো, জিএসটি তো চারটা subject, physics physics chemistry math biology. তো এখানে তোমার ওই ধরো ধরো তোমার সাপোজ কথার কথা, তোমার এখানে বায়োলজি হচ্ছে মেইন সাবজেক্ট, বায়োলজি তো ফেল করছো, তাহলে এই তিনটা সাবজেক্ট উত্তর করবা। জিএসটি তে বায়োলজির পরিবর্তে জিএসটি তে বায়োলজির পরিবর্তে বাংলা অথবা ইংলিশের যে কোনো একটা উত্তর করবা, তাহলে তুমি জিএসটির মধ্যেও কিন্তু তোমার অপশনাল সাবজেক্টে ফেল থাকার পর তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা। কৃষিগুচ্ছের মধ্যে আসো, কৃষিগুচ্ছের মধ্যে যেহেতু এখানে ম্যাথ উত্তর করা লাগে, ম্যাথ উত্তর করা লাগে, তো সেক্ষেত্রে তুমি কৃষিগুচ্ছের মধ্যে পরীক্ষায় বসতে পারবা না। এরকম ভাবে তুমি দেখা যাবে যে আরো যে বাকি যে ইউনিভার্সিটি গুলো রয়েছে, কিছু কিছু ইউনিভার্সিটি গুচ্ছের মধ্যে আবার কন্ডিশন বলে দিবে যে তুমি হয়তোবা ম্যাথ ছাড়া উত্তর করেছো, তো সমস্যা নাই, তুমি পরীক্ষায় বসতে পারবা, পরীক্ষাও দিতে পারবা, রেজাল্টও চলে আসবে, চান্সও পেয়ে যাবা, বাট বাট ম্যাথ বাদে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর যে কোনো একটা নিয়ে পড়ার সুযোগ লাভ করবা, তুমি ম্যাথ সাবজেক্ট পাবা না। ম্যাথ বা ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো আছে এগুলা বাদে বাকি সবগুলা সাবজেক্টের জন্য তুমি এলিজিবল থাকবা। টেনশন নেওয়ার কোনো সুযোগ নাই যে ভাই আমার ফেল আসছে আমি কি পরীক্ষায় বসতে পারবো কিনা। ডেফিনেটলি তুমি পরীক্ষায় বসতে পারবা। এবং অনেকে যে প্রশ্নটা করতেছে আমি কি ইয়ার গ্যাপ দিব কিনা, ভাইয়া ইয়ার গ্যাপ কারা দেয়? যাদের ফেল আসছে বা কোনো অপশনই নেই পরীক্ষা দেওয়ার, ধরো যে ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দেওয়ার জন্য মিনিমাম কন্ডিশন তো এবার কমাইতে পারে যেহেতু রেজাল্ট খারাপ হয়েছে, তো সেক্ষেত্রে তোমার মনে করো তিন দশমিক পাঁচ শূন্য লাগে এসএসসি তে, এইচএসসি তে তিন দশমিক পাঁচ শূন্য লাগে, এবং দুইটা মিলে জিএসটি যদি কথা বলি সাত দশমিক পাঁচ শূন্য লাগে। তো যাদের এইটাও আসবে না, ঠিক আছে, বা এর থেকেও মানে খারাপ অবস্থা, যদিও এবার এবার এই তিন দশমিক পাঁচ শূন্য থেকে তিন করা হইতে পারে, যাদের তিনেরও নিচে রয়েছে তারা চাইলে ইয়ার গ্যাপ দিতে পারো। অযথা ইয়ার গ্যাপ দিয়ে একটা বছর নষ্ট করার কোনো মানেই হয় না। তুমি জাস্ট ইউনিভার্সিটিগুলোর জন্য ভালো মতো প্রিপারেশন নাও, প্রিপারেশন নিয়ে পরীক্ষা দাও, পরীক্ষাতে চান্স ইনশিওর করো। একটা বছর গ্যাপ দিলে এটা পরবর্তীতে বুঝতে পারবে, এখন তো বুঝতে পারতেছো না, বাট পরবর্তীতে বুঝতে পারবা। তো এখন তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আসো যে ভাইয়া আমরা অনেকগুলো জায়গায় ভর্তি হয়েছিলাম, কোচিং করেছিলাম, বাট তারপরও এখনো আমাদের প্রিপারেশন শূন্য, আমি এখনো প্রিপারেশন গুছিয়ে উঠতে পারিনি। আবার অনেকে আছে প্রিপারেশন একটু ভালো নিয়েছে, মোটামুটি প্রিপারেশন, অ্যাভারেজ প্রিপারেশন কিভাবে শুরু করবে, কিভাবে দুই মাসে এই পুরো জার্নিটা শেষ করবে এখনো বুঝতে পারতেছে না। তো তাদের জন্য ভাইয়া একটা বেস্ট সলিউশন হতে পারে আমাদের Shopner Pathshala dream varsity three point zero. এই ব্যাচে আমরা দেখো কাদের জন্য ব্যাচটা, ব্যাচটা হচ্ছে যাদের প্রিপারেশন একদমই খারাপ বা যাদের ভালো, কোনো সমস্যা নাই, সবাই এই ব্যাচে তোমরা এনরোল করে ক্লাস করতে পারবা। এই ব্যাচে কি কি পড়ানো হবে, ভার্সিটি এ ইউনিট যেটা আমাদের রয়েছে, এ ইউনিটের জন্য A to Z, A to Z মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলোই তোমাকে এখানে পড়ানো হবে। একইভাবে যারা হচ্ছে বি ইউনিটের শিক্ষার্থী রয়েছে তাদেরও হতাশ হওয়ার কিছু নাই, তাদের জন্য আমাদের বি ইউনিটের জন্য আমাদের কোর্স রয়েছে একইভাবে। তো তোমরা যারা এ ইউনিটের শিক্ষার্থী তারাও ভর্তি হতে পারবা, যারা বি ইউনিটের শিক্ষার্থী তারাও ভর্তি হতে পারবা। দুইটা আলাদা আলাদা ব্যাচে আমাদের ক্লাসগুলো হবে। তো এই ব্যাচে আমরা এ টু জেড যেমন পড়াবো, আমাদের বি ইউনিটের ব্যাচেও Bangla, English, G K A to Z তোমাকে পড়িয়ে দেওয়া হবে এবং প্রত্যেকটা জিনিস আমরা এমন ভাবে তোমাকে পড়াবো, প্রিসাইজ করে পড়াবো, কেউ যদি ভালো মতো ক্লাসগুলো করতে পারো, আমাদের গাইডলাইনগুলো ফলো করতে পারো। আজকে যেহেতু আমাদের এই ব্যাচে আমরা ক্লাস শুরু করতেছি, অলরেডি আমাদের কিছু ক্লাস হয়ে গিয়েছে, সেজন্য আগের ব্যাচে আমরা আর ওইভাবে কন্টিনিউ করবো না। আমরা আগের ব্যাচের সাথে দুইটাকে অ্যাডজাস্ট করে তোমাদেরকে মানে দেখো যাদের যে শূন্য থেকে শুরু করবা, তুমি যদি আজকে থেকে যে গাইডলাইনটা দিব, যে রুটিনটা দিব, যেভাবে আগাবো, জাস্ট দুইটা মাস আমাদের সাথে কন্টিনিউ করবা, দুই মাস পরে দেখবা তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট তুমি প্রো হয়ে গিয়েছো এবং সবগুলো সবগুলো কন্টিনিউ পারতেছো। তো আমরা আজকে ওরিয়েন্টেশন ক্লাসের পরে ম্যাথ দিয়ে শুরু করবো, টানা তিন থেকে চার দিন পাঁচ দিন উড়াধুরাভাবে ম্যাথ শেষ করে ফেলবো, কারণ যেহেতু আমাদের সময় কম, আমাদের গোছানো হইতে শেষ করতে হবে, একদিন থেকে শুরু করবো এবং শেষ করে ফেলবো। তো যারা এখনো ভর্তি হয়নি তারা এখন ডিসকাউন্ট অফারে চার হাজার টাকার কোর্স মাত্র দু হাজার টাকায় ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার জন্য আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, তুমি এটা এটা একটা স্ক্রিনশট নাও, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলো ভাই আমি এই ব্যাচে ভর্তি হতে চাই, ভর্তি হয়ে যেতে পারো। অথবা সিম্পল উপায়টা হচ্ছে, ভর্তি হওয়ার উপায়টা একটু বলি, আমাদের এই নাম্বারটা রয়েছে, এই নাম্বারে তুমি বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে দু হাজার টাকা খরচ সহ সেন্ড মানি করবা। সেন্ড মানি করার পর এই নাম্বারে একটা মেসেজ করে বলবা যে ভাই আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন। তুমি মাত্র দু হাজার টাকা, যেখানে অফলাইনে কোচিং করতে গেলে তোমার ষোলো থেকে সত্তর হাজার টাকা লাগবে, ঠিক আছে। এবং তুমি যদি ভাইয়া চিন্তা করো কোনটা পাবলিক ভাইয়ের কাছে বাসায় বসে পড়বা, তোমাকে জাস্ট একটা সাবজেক্ট পড়াবে, কয়টা সাবজেক্ট, একটা সাবজেক্ট পড়াবে, কয়দিন পড়াবে, মাসে বারো দিন পড়াবে, মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট করে পড়াবে। তোমার কাছে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা চার্জ করবে, ঢাকায় হলে দশ হাজার টাকার নিচে, এটা মিনিমাম দশ হাজার টাকার নিচে তোমাকে কোনো ভাইয়াই পড়াবে না, এবং জাস্ট এক মাসের জন্য পড়াবে, তাও আবার একটা সাবজেক্ট। তুমি তিন মাস যদি পড়ো কয়টা সাবজেক্ট তোমার কভার করবে, মোটামুটি হয়তো কভার করে দিবে, বাট এখানে তুমি মাত্র দু হাজার টাকায় এ টু জেড পিস হাজার প্রিপারেশন নিতে পারবা। তো যাই হোক, এটা বড় কথা না ভাই, অনেক শিক্ষার্থী ক্লাস করতেছো যারা ভর্তি হতে চাও যে ভাই প্রিপারেশন খারাপ, এটা তোমাদের জন্য নতুন করে শুরু করা, তাহলে আগের ব্যাচটাই আমরা কন্টিনিউ করতাম। তো এই ব্যাচটার সাথে আমরা আগের ব্যাচটা একদম মার্জ করে তোমরা যেন একটা শূন্য থেকে প্রিপারেশন নিতে পারো, এর জন্য আমাদের আজকে থেকে আমরা নতুনভাবে ক্লাস শুরু করতেছি। যারা আজকে থেকে ভর্তি হও ক্লাসগুলো করবা, ইনশাআল্লাহ তুমি চান্স ইনশিওর করতে পারবা। জাস্ট আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো।
অথবা টাকা পাঠিয়ে নক করে ডাইরেক্ট বলবা, অ্যাড করে দিব, চাপ নেওয়ার কোনো সুযোগ নেই। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। যে কোনো প্রয়োজনে আমাদের যে ফেসবুক যে আমার আইডি রয়েছে এখানে মেসেজ করে সরাসরি আমার সাথে কথা বলতে পারো। আমাদের ফেসবুক পেজ রয়েছে, এই যে স্বপ্নের পাঠশালা বাই শাওন লিখে সার্চ করবা, স্বপ্নের পাঠশালা, ঠিক আছে? আমি একটু লিখে দেই, S H O P N E R, Shopner Pathshala, Shopner Pathshala by Shaon, এটা এটা লিখে যদি ফেসবুকে সার্চ করো তাহলে আমাদের পেজটা তোমরা পেয়ে যাবে। ওকে, তো যে কোনো একটা মাধ্যমে আমাদের সাথে তোমাদের যদি কোনো প্রবলেম থাকে সে বিষয়ে কথা বলতে পারো, কোনো সমস্যা নেই। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।